এক সময় খুবই জনপ্রিয় শিল্পী মমতাজ আজকে দেখেন তাকে আদালতে হাজির করা হয়েছে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছিল চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে হত্যা মামলা মমতা জাপা কণ্ঠশিল্পী মমতাজ ভাই বংশী কুখ্যাত এবং বিখ্যাত মমতাজ ভাই কম আল্লাহর ভাই দুনিয়ার ভাই বুঝছেন আল্লাহর ভাই দুনিয়ার ভাই কি দরকার ছিল ভারত থেকে আসলে তুমি তো ভারতে চলে গেছিল হ্যাঁ মমতা মমতা ভাই কমকে বলতেছি মমতাজ আপা কি আপা কি সবাই তো আপা বলেন আমার আপা তো এখন মমতাজ আপা আপনি তো ইন্ডিয়াতে ছিলেন ভালোই ছিলেন গায়ে কি চর্বি হয়েছিল নাকি কি লেগে সেই থেকে গেলেন কে লেগে সেই থেকে গেলেন আপনি তো আপনার দল সাথে ইন্ডিয়াতে ছিলেন ভালোই ছিলেন ওখানে ভালোই ছিলেন এখানে

তো কথার বাড়াবো না ভিডিওতে চলে যাব তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো দর্শক বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ভিডিও দেখাবো চলুন শুরুতে একটি ভিডিও ভিডিও দেখে আসি একসময় খুবই জনপ্রিয় শিল্পী মমতা আজকে দেখেন কী অবস্থার মধ্যে পড়েছে কালকে ধানমন্ডিতে স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয় লুকিয়েছিলেন তিনি মাঝে মধ্যে তিনি ফেসবুকে হাজির হচ্ছিলেন কিন্তু কোথায় তিনি সেটা জানান দিচ্ছিলেন না এরকম লুকোচুরি খেলতে খেলতে তিনি গত ধরা পড়েন এখন ধরা পড়ার পর সোশ্যাল মিডিয়াতে নানা রকম তার সেই গান শেখ হাসিনাকে নিয়ে গান তারপরে পদ্মা সেতু নিয়ে গান তারপরে বিদ্যুৎ নিয়ে গান তার এই চাটুকারিতামূলক যে সমস্ত কর্মকাণ্ডগুলো সেগুলো সবাই খুব এগুলো নিয়ে ট্রল করছে আজকে দেখেন তাকে আদালতে হাজির করা হয়েছে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছিল চার দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে একটি হত্যা মামলা সবচেয়ে বড় কথা হলো যে এখন সাধারণত ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে দেখে খুব একটা কেউ ধাওয়া টাওয়া দেয় না বা তুচ্ছ তাচ্ছিল্য করে না মাঝে মধ্যে তাদেরকে দিয়ে কিছু সংবাদ সৃষ্টি করার জন্য সাংবাদিকরা রকম প্রশ্ন করেন এবং খুব হাস্যকর কিছু আচরণ করেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আজকে সেই মমতাজ খবর হলো এই যে দুয়োধ্বনি দৌড়ে গারদে ঢুকলেন সাবেক এমপি মমতাজ বুঝতে পারছেন যে এখন দৌড়াইতে হলো তাকে বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুরে মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক এমপি মমতাজ বেগমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়ের রানার আদালতে রিমান্ড মঞ্জুর হয় এই দিন মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার পরিদর্শক মনির ইসলাম সুষ্ঠু তদন্ত স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেছেন বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে শুনানি শেষে এজলাস থেকে নামানোর সময় বিএনপি পন্থী আইনজীবীরা মমতাজকে দুধ্বনি দিতে থাকেন আইনজীবীরা লিফট আটকে রাখেন যাতে তাকে সিঁড়ি দিয়ে নামতে হয় কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয় অতিরিক্ত পুলিশ এনে দেওয়া হয় লিফট দিয়ে মমতাজ নিচে নামছে সত্য এই সময় বিএনপি পন্থী আইনজীবীরা দুধ্বনি দিয়ে মমতাজকে ধাওয়া দেন এই সময় পুলিশের বেষ্টনীতে দৌড়ে গারদে ঢুকে যান মমতাজ মমতাজকে মাথা নিচু করে থাকতে দেখা যায় সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি দিবগত রাত পণি বারোটায় গতকালকে তিনি ধানমন্ডি থেকে গ্রেপ্তার হন তো এই খবরটা দেখেন আজকে যেখানে মমতাজের জন্য সবার চিৎকার করার কথা তার পক্ষে শ্লোগান হওয়ার কথা আজকে এত বড় জনপ্রিয় আজকে তাকে দৌড়াতে হচ্ছে তার পক্ষে কেউ মানে তার সমর্থক এমন কেউ নেই যারা এসে মমতাজের পাশে এসে দাঁড়াবে তার বিপরীত চিত্র দেখেন সেলিনা আইভি তিনি তো শিল্পী না তিনি রাজনীতিবিদ নারায়ণগঞ্জবাসী তাকে কি পরিমাণ শ্রদ্ধা সম্মান এবং ভালোবাসে যে একমাত্র আওয়ামী লীগ নেত্রী যার জন্য মানুষ সারা রাত ওই বাড়ির সামনে ছিল পুলিশের পাশাপাশি তারাও ছিল পুলিশ অ্যারেস্ট করতে চেয়েছিল রাতের বেলা যেমন মমতাজকে রাতের বেলা নিয়ে গেল কিন্তু সেলিনা আইবি বলেছে যে না আমি রাতের বেলা আমি হব না সারাত বসে থেকেছে পুলিশ সদস্যদের সাথে গল্প করেছে নাস্তা করেছে সকাল বেলায় তিনি বের হয়েছেন এবং শত শত মানুষ তার পক্ষে স্লোগান দিয়েছে রাস্তা আটকে রেখেছে অনেক ঘটনাই ঘটেছে আর তার বিপরীতে দেখেন কোকিল কণ্ঠী মমতাজ আজকে কোথায় তার সেই কণ্ঠ আজকে প্রশ্নের উত্তরও নেই উল্টা দৌড়েতে হচ্ছে আর কদিন আগেই সেই গত পনেরো বছর ধরে একতরফা এক চেটিয়া একটা রাজনৈতিক শাসন ব্যবস্থায় এই শিল্পী মানুষগুলো শেখ হাসিনাকে সাপোর্ট করে গেছে যে আপনি এইভাবেই দেশ চালান এইভাবেই একতরফাভাবে আপনি ক্ষমতায় থাকেন দর্শক নিন্দনীয় আজকে সেজন্যই বলছি যে এই মমতাজরা শুধু নিজের ক্ষতি করেনি তারা দেশেরও ক্ষতি করে গেছে আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এ বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই দিয়ে কমেন্ট করে জানাতে পারেন এখন চলুন আমরা আরো একটি ভিডিও বটে দেখে আসি তো ভাই আপনাদের মনের আশা পূরণ হয়েছে আল্লাহ আমাদের দোয়া কবুল করছে সেটা হলো আমাদের মমতাজ আপা কণ্ঠশিল্পী মমতাজ বেগম সেই কুখ্যাত এবং বিখ্যাত মমতাজ বেগম গ্রেপ্তার হয়েছেন গতকাল তো এখন সে মিন্টো রোডে ডিবির যে প্রধান কার্যালয় রয়েছে তো সেখান থেকে রাখা হয়েছে এখন কি ধরনের থেরাপি তাকে দিচ্ছে তা তো আমি জানি না এটা আপনি ভালো বুঝতে পারবেন বুঝছেন আপনারা আমার চেয়ে ভালো খবর রাখেন তো এখন গতকাল রাতে আমাদের এই মমতা জাপাকে আহ ধানমন্ডির কোন এক কাবাব ধানমন্ডির কোন এক কাবাব দোকানের পিছন থেকে কোন বাড়ির পিছনের কোন বাড়িতে সে লুকিয়েছিল কাবাবের দোকানের পিছনের বাড়িতে সে লুকিয়েছিল কাবাবের দোকান আচ্ছা তো যায়ুক হোক সেখান থেকে তাকে ধরে নিয়েছে এখন চিন্তা করে দেখেন আল্লাহর মায়ের দুনিয়ার ভাই বুঝছেন আল্লাহর মায়ের দুনিয়ার ভাই কি দরকার ছিল ভারত থেকে আসা কি দরকার ছিল ভারত থেকে আসার তুমি তো ভারতে চলে গেছিল হ্যাঁ মমতা মমতা বেগম কে বলতেছি মমতা আপা কি আপা কি সবাই তো আপা বলেন আমার বাপা সবার আপা আমার বাপা এখন মমতা আপা আপনি তো ইন্ডিয়াতে ছিলেন ভালোই ছিলেন গাইকে চলবে হয়েছিল নাকি কি লেগে দিয়ে সেই কে লেগে দেশে গেলেন আপনি তো আপনার দল বলের ছিলেন ভালোই ছিলেন ওইখানে ভালোই ছিলেন এখানে তো মনে করছে বাংলাদেশে সবকিছু স্বাভাবিক টাবিক হয়ে গেছে তো তাড়াতাড়ি করে আইসে দেখছে মনে হয় কিছু আছে আছে কিছু ইনকমপ্লিট জব আছে সেগুলোকে কমপ্লিট করতে হয়তো বসে ছিল আইসা তো বুঝছেন না এইখান সেইখান খবর হয়ে গেছে যে কাপের দোকানে পিছনে গিয়ে লুকিয়ে দিয়েছে মমতা দা তো দুখান থেকে তো ধরে লিয়েছে এখন ধরে নেওয়ার পর তার ভিতরে যে মামলা দেওয়া হয়েছে সেটা আর অদ্ভুত মামলা সেটা হলো হত্যা মামলা সে গেছে কারোকে কাউকে হত্যা করতে নেই একটা জিনিস আমি বুঝি না বর্তমান সরকারে যাকই গ্রেফতার করে যত লোক আম লিগে যাকই গ্রেপ্তার করুক না কেন মোটামুটি মামলার প্রথম এবং প্রধান যে অভিযোগটা এটা ওই ই হত্যা মামলা হত্যা মামলা কেন আর কোনো মামলা টামলা নাই তাদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ নাই আর কত ধরনের ক্রাইম আছে শত শত ক্রাইম তারা করছে শত শত ক্রাইম তারা করছে গ্রামের ভিতরে সবাই দেখি হত্যা মামলা এই যে আব্দুল হামিদ বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন ওনার নামেও দেখি হত্যা মামলা আরে একটা রাষ্ট্রপতি উনি বা কারে মারতে যাবে ওনার মারার বেল আছে নাই ওনার মারার বেল আছে নাকি উনি যদি কাউকে মারতে চায় ওনার তো চ্যাক আর নেটওয়ার্কের অভাব থাকার কথা না উনি তো সরাসরি হত্যা মামলার কোন মানে ধারে কাছে থাকার প্রশ্ন বিশ্বাসও করবে না এই যে মামলাগুলো গুলো আপনারা ধরে নিয়েছেন এগুলো তো একটা ঠিকবে না পলিটিক্যালি মোটিভেটেড পলিটিক্যালি মোটিভেটেড কেস এগুলো সব

তারপরেও আমরা সবাই কম বেশি খুশি খুশি আমার সাথে এই বেগম মমতাজের কোনো শত্রুতা নাই কিন্তু তার কয়েকটা জিনিস আমার খুব কষ্ট দিছিল বুঝছেন আজ থেকে পাঁচ সাত বছর আগে সেটা হলো প্রথম যখন যে ফেরিওয়ালা ফেরিয়েলা বলে একটা গান গেল না যে বাংলাদেশে যখন বিদ্যুৎ সংকট চরম পর্যায়ে বাংলাদেশে যখন বিদ্যুৎ সংকট চরম পর্যায়ে তখন একটা গান গেল না যে ফেরিওয়ালা ফেরিওয়ালা ওই যে বাংলাদেশে মানে বিদ্যুৎ এত পরিমাণ কারেন্ট উৎপন্ন হয়েছে যে শেষ পর্যন্ত কারেন্ট বেচার জন্য মাথায় ফেরি করে করে কারেন্ট বেসতে হবে কারেন্ট কেনার মতো মানুষ পাওয়া যাবে না অর্থাৎ বাংলাদেশে এত কারেন্ট এত কারেন্ট তো সেইটা দেখার পর ভাই যেভাবে ব্যাঙ্গ বিদ্রুপ বিদ্রুপ করছে বাংলাদেশের মানুষদের বাংলাদেশের মানুষকে যেভাবে ব্যাঙ্গ বিদ্রুপ করছে এই মহিলা সংসদে বৈশাখ তারপরে আবার সংসদে বৈশাখ যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ করছে তা মানা যায় না সারা দেশের মানুষ কখন বিদ্যুতে কি কষ্ট না গরমের ভিতরে কি কষ্টের ভিতরে ছিল ভুলে যাইনি আমরা সেগুলো বুঝছেন সেগুলো আমরা ভুলে যাইনি একটা কেস আছে তার আর একটা কাহিনী ঘটে ছিল চিয়ার রহমানের নামের আগে যে শহীদ জিয়া বলেন না সে বলছিল চিয়ার ডাক নাম বলে শহীদ এর জন্য তাকে শহীদ জিয়া বলা হয় আসলে হয় তো এইটা শুনে খুব আশ্চর্য হয়েছিলাম ভাই ভালো হোক আর হোক দল করেন বা নাই করেন সেই দলকে পছন্দ করতে পারেন না করতে পারেন কিন্তু সম্মানিত লোকদের অসম্মান করার কোনো অধিকার আপনার নাই এগুলো বলা ঠিক না তাছাড়া এটা আমি আপনি বলতে পারি আমি আপনি বলতে পারি রাস্তায় গিয়ে কিন্তু পার্লামেন্টের মতো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যদি এইসব কথা বলে এবং বাকি যত পার্লামেন্টের ছিল তিনশো সাড়ে তিনশো পার্লামেন্টে সবাই শুনছে এবং অন রেকর্ডে তো এখন পার্লামেন্টের ভাই বলছি কারে পার্লামেন্টের ভাই কারে বলছে পার্লামেন্ট তো ভাই পার্লামেন্ট ছিল না পার্লামেন্ট হয়ে গেছিল মানে যাত্রা পালার একটা দল পার্লামেন্ট হয়ে গেছিল যাত্রা পালার একটা দল শেখ হাসিনা আপা ভালো মন্দ খারাপ যাই থাক না কেন কিন্তু তার কিছু কিছু ভুলের জন্য তার সাঙ্গ পাঙ্গ আশেপাশে যারা ছিল কিছু কিছু ছোটখাটো ভুলের জন্য কিন্তু তার আজকে চরম তার পার্লামেন্টে এই মমতাজ বেগম কিন্তু সংরক্ষিত মহিলা আসনে প্রথম উনি উনি এমপি হন সালে করেন হলো স্বতন্ত্র কে বলে নির্বাচনে দাঁড়াইছিল তো তার সাথে নির্বাচনে লড়তে গিয়ে তো পরের বার দ্বিতীয়বার আর সে পার্লামেন্টে যেতে পারেনি কিন্তু প্রথমবার সংরক্ষিত মহিলা আসনে সে পার্লামেন্টে গিয়েছিলেন এবং এই আওয়ামী লীগের টিকিট নিয়ে তো এখন কি আর বলুম ভাই এরা গেছে বাংলাদেশের লমিকার হওয়ার জন্য লমিকার শব্দের অর্থ তারা বুঝে কে জানে পার্লামেন্টের মতো এরকম একটা ভয়ঙ্কর জায়গা যেখানে কি একটা দেশের আঠারো কোটি বিশ কোটি মানুষের ভাগ্য নির্ধারণ হয় সেই পার্লামেন্ট ভরে গেছিল চোর ডাকাত আরে যাত্রাপালার এইসব নর্তকি গায়িকা এইগুলো দিয়ে গেছিল না তখনই আমি বুঝছিলাম বুঝলাম তার দেশে থাকি না আমি দেশে থাকি না বহু বছর দুই হাজার পাঁচ থেকে আমি দেশে থাকি না দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ কত বিশটা বছর আমি দেশে থাকি না কিন্তু যখন এইসব নিউজ টুকটা পরে তখন বুঝতে পারছি যে দেশের ওইটা মারা সারা বুঝছে এইসব দেখিও তখন বুঝতে পারছিলাম দেশের ওইটা মারা সারা ওইটা মারা সারা দেশের যখন পার্লামেন্ট হয়ে যায় যাত্রার দল যাত্রা পালার দল যখন পার্লামেন্ট হয়ে যায় এরা যখন যায় পার্লামেন্টের হয়ে তখন আমি বুঝছি দেশের ভবিষ্যৎ খুব খারাপ এই শেখ হাসিনা আপাকে ডুবানোর জন্য এই দুই চারজন লোকই যথেষ্ট ছিল মানুষের ভিতরে প্রচন্ড খুব ছিল যেসব ডিসকোয়ালিফাইড ইনকম্পিটেন্টেন্ট এই লোকগুলো এইসব জায়গায় পার্লামেন্টের মতো জায়গা সেখানে গিয়ে কি জারি সারি গান গেত সেই গান ভাই তীরের মতো আমাদের বুকে লাগতো তখন যখন দেখতাম একটা নর্থকীয় পার্লামেন্টের দাঁড়ায় গান গেতেছে যাত্রাপালার গান গেতেছে তখন এগুলো বুকে লাগতো অথচ শুনছে প্রত্যেক ঘন্টায় এই পার্লামেন্ট চালাইতে কয়েক লাখ টাকা খরচ হয় এই পার্লামেন্টের সংসদ ভবন জাতীয় সংসদ এক ঘন্টার অধিবেশনে কয়েক লক্ষ টাকা শুধু খরচই হয় সব জনগণের পাবলিক পয়সা আর এইগুলো আপনার যাত্রা পালার কাজ চলছে যেখানে এই পার্লামেন্টে এখানে দাঁড়াই কিন্তু এই মমতাজ বেগম আমাদের শেখ হাসিনাকে পাম্পট্টি দিতে গিয়ে হজরত বলছিলেন শুধু হজরতই বলুন সে বলছিল যে বলে সব হাদিসও জানে সে বলছিল সে বলে সব হাদিস হাদিসও জানে দুই চারটা হাদিসও বলছিল সে পার্লামেন্টে কি এক অবস্থা কি এক অবস্থা হাতবো না কাঁদবো আমি বুঝতে পারছি না এই ধরনের উম্মাদ পাগল ছাগল নর্তকি চোর ডাকাত পদ্মাইশ বুঝছেন টিজনিস্ট এইসব লোক দিয়ে শেখ হাসিনা আপনার শেষের দিকে পার্লামেন্টে ভয়ে গেছিল বুঝছেন ভয়ে গেছিল ও তখন অনুমান করছিলাম যে এই রেজিম বেশি দিন টিকবে না আপা যত ভালো খারাপ যাই হোক না কেন অনেক বছর থাকতে পারতেন যদি এই ছোট এই জিনিসগুলো যদি একটু নি খেয়াল রাখতেন কিন্তু রাখতে পারেন নি বুঝছেন রাখতে পারেন তো তারপরে তার রেজবে এরই অবসর এই পরিণতি হলো তো যাই হোক অনেকে অনুরোধ করছেন এই আপাকে যাতে প্রত্যেকটা থানা থানা একরাত করে দেওয়া হয় ওকে ও আমি সেটা বুঝলাম না কিন্তু আপনি বলছেন আমি এটা কিন্তু আমার কথা না এটা ভাই আপনাদের কথা বলছেন ওই বাংলাদেশে যতগুলো থানা আছে প্রত্যেক থানা এক রাত এক করে এই মমতা দাপাকে যাতে দিয়া সে এক রাতে থানার ওসি এসি আর কি করবে তার সাথে তা তো যায় না এখন গান শোনানোর জন্য যাইতে বলছেন তার কাছে নাকি ওই ওই ওইটা করার জন্য যেতে বলছেন গেছে আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এই বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ